কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছিল, সেটা আমরা সবাই জানি। পেহেলগাঁওয়ে কিন্তু একটা অ্যাটাক হয়েছিল এবং সেখানে আমাদের ভারতীয় প্রচুর মানুষ মারা গিয়েছিলেন এবং সেটা ছিল সত্যি একটা মারাত্মক একটা বড় ঘটনা। এবং তার প্রতিবাদে কী করা হয়েছিল সেটাও কিন্তু আমরা জানি। আমাদের ভারত সরকারের পক্ষ থেকে অপারেশন সিন্দুর করা হয়েছিল এবং তার যে সাকসেস সেটা আমাদের সবার কাছে কিন্তু এখনও জলজ্যান্ত অবস্থায় আছে। আর এবার দু হাজার পঁচিশে এই থিমটিকেই তুলে ধরা হয়েছে বারাসাতের দক্ষিণপাড়া, দক্ষিণপাড়া বরিশাল কলোনি। আমি সেখানে উপস্থিত হয়েছি এবং সেখান থেকেই তুলে ধরবো এবারের তাদের পুজো মণ্ডপ দু হাজার পঁচিশে অপারেশন সিন্দুর দক্ষিণপাড়া সবুজ সংঘ। তো চলো এবার ঠিক পুজো মণ্ডপের সামনেই তোমাদের নিয়ে যাই। এই দিকটাতে কিন্তু সবুজ সংঘ ক্লাব পাওয়া যাবে। আর পুজো যেখানে হচ্ছে সেটা একটু দেখাই, সেটা হচ্ছে এই দিকে। এইদিকে একটা মাঠ মতন আছে, সেখানে কিন্তু পুজো মণ্ডপ তৈরি হচ্ছে। কতটা কাজ এগুলো দেখাবো এবং চেষ্টা করবো এখানকার শিল্পীদের থেকে একটু জেনে নেওয়ার যে তাদের চিন্তাভাবনাতে কী আছে, তারা কি ফুটিয়ে তোলার চেষ্টা করছে অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে। এখানে বড় একটা ব্যানার দেওয়া আছে সেই ক্লাবের পক্ষ থেকে, সবুজ সংঘ দুর্গোৎসব কমিটি, তাদের ছিয়াত্তরতম বর্ষ। এবার সেই ছিয়াত্তরতম বর্ষে এবারের আকর্ষণ থাকছে অপারেশন সিন্দুর, যার কাজ অনেকটাই কিন্তু এগিয়ে গেছে। তো এখনও বেশ কিছুদিন বাকি আছে পুজো, তার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো শুধু অপারেশন সিন্দুর বললেই তো হয় না, অপারেশন সিন্দুর যখনই এই কথাটা মাথায় আসে আমাদের কিন্তু সেই জিনিসগুলো মাথায় আসে যেটা ভারত সরকার করেছিল অপারেশন সিন্দুরে। ঠিক সেই জিনিসটাকেই ফুটিয়ে তোলার চেষ্টা এবার এখানে থাকবে। পুজো মণ্ডপের কাজ তো অনেকটা এগোচ্ছে বা এগিয়ে গেছে, সামনের দিকে ঠিক এইরকমভাবে এই মুহূর্তে দেখা যাচ্ছে, কিন্তু কমপ্লিট যখন হবে সেটা কিন্তু অন্য রকম ভিউ লাগবে, দারুণ সুন্দর লাগবে। আর অপারেশন সিন্দুর করতে গেলে বিশেষত একটা লাইটিংয়ের উপর কিন্তু জোর তাদের দিতেই হবে, যেখানে অ্যাটাক করা হচ্ছে, অর্থাৎ যখন মিসাইল ছোড়া হচ্ছে সেই ধরনের জিনিসটা কিন্তু এখানে ফুটিয়ে তোলার চেষ্টা অবশ্যই থাকবে। এই যে অপারেশন সিন্দুর, তাদের কিন্তু এই যে ব্যানারটা আমি দেখতে পাচ্ছি এখানে আছে, চৌষট্টিতম বর্ষে পদার্পণ করলো এবার। খুঁটি পুজো হয়ে গেছে দশই আগস্ট, প্যান্ডেলের কাজ চলছে। এখানে আমি এক শিল্পীকে পেয়েছি যিনি এই পুজো মণ্ডপের দায়িত্বে আছে, উনি কিন্তু করছেন। তো দাদা নমস্কার আপনাকে।
নমস্কার দাদা।
হ্যাঁ, প্রথমে একটু জেনে নিই, অপারেশন সিন্দুর তো হচ্ছে এবার, মানে আপনারা কি দেখাচ্ছেন এই সামনেরটা একটু যদি?
হ্যাঁ, আমাদের সামনেরটা পুরো ওই ওই পাড়ালামগাড়ির যে বিল্ডিং ফিল্ডিংগুলো আছে ওটা দেখানো হচ্ছে। যা এ পুরো একদম এটা সামনে সিঁদুরের সেই মহিলাটা থাকবে, অপারেশন অপারেশন সিঁদুরের সেই মহিলাটা থাকবে।
আচ্ছা, সামনে কি থাকছে? হ্যাঁ হ্যাঁ,
আর ভিতরে আমাদের মিসাইল ফিসাইল লাগিয়ে কীভাবে যুদ্ধটা করা হয়েছিল সেই ওইটা দেখানো হবে সিডি মানে সিডির মাধ্যমে আর কি।
আচ্ছা আচ্ছা, ভেতরে একটা মানে ওই লাইটের ব্যাপার তো থাকছেই, স্ক্রিন থাকছে।
হ্যাঁ, লাইটের আবার স্ক্রিনের মাধ্যমে ওইটা দেখা, হ্যাঁ দেখানো হবে পরিস্থিতিটা।
বাহ, তো একটা স্ক্রিন ভেতরে থাকছে, সেই স্ক্রিনের মাধ্যমে সব কিছু দেখানো হবে, যেখানে মিসাইল ছোড়া হয়েছিল বা আমাদের যে যুদ্ধের আগ্নেয়াস্ত্র আছে সেগুলো সমস্ত কিছু কিন্তু এখানে তুলে ধরার চেষ্টা হচ্ছে। আর এই যে বাইরেরটা যেটা উনি বললেন যে বাইরে আমরা সেই পরিবেশটাকে পাবো যেটা পাহাড়ি অঞ্চলের পরিবেশ, মানে যেখানে অ্যাটাক করা হয়েছিল তাদের যে বাড়িগুলো, সেই বাড়িগুলোর কথা তুলে ধরা হচ্ছে তো এখানে,
হ্যাঁ, সেইখানে সেই বাড়িগুলো।
সেই বাড়িগুলোকেই কিন্তু তুলে ধরা হচ্ছে। একটা দারুণ কনসেপ্ট, একদম নতুন কনসেপ্ট, সবেমাত্র এই জিনিসটি হয়েছে। আমাদের সবার ভেতরে কিন্তু এই জিনিসটা এখনও আছে ভেতরে, এখনও কিন্তু সরে যায়নি, সেই জিনিসটিকেই তুলে ধরা হচ্ছে এবারে সবুজ সংঘের পক্ষ থেকে। বারাসাতের বুকে অপারেশন সিন্দুর, মানে আমাদের দুর্গাপুজোতে কি না হয় সব কিছু কিন্তু আমরা দেখতে পাই। এই অপারেশন সিন্দুর আরও একটা থিম তৈরি হচ্ছে কলকাতায়, সেটা তো পরে আসবো, কিন্তু বারাসাতে যেখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বারাসাত দক্ষিণপাড়া বরিশাল কলোনি, সবুজ সংঘের পরিচালনায় দু হাজার পঁচিশে এবারে থিম এই অপারেশন সিন্দুর। এই থিম সম্পর্কে একটু জেনে নেবো এখানকারই ক্লাব মেম্বার দাদার কাছ থেকে। আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম সায়ন দাস।
সায়ন দাস। তো এবারে তো আপনাদের একটা দারুণ থিম আপনারা উপহার দিচ্ছেন সমস্ত দর্শকদের, কি রাখছেন একটু আপনি নিজেই বলে দিন।
হ্যাঁ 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 এটা আমাদের আহ, যা ঘটছে আগামী দিনে পশ্চিমবঙ্গের যা অবস্থা, থিমটা অ্যাকচুয়ালি হচ্ছে অপারেশন সিন্দুর, মানে যেটা আর কি ঘটেছে সেটাই আর কি তুলে ধরা হচ্ছে।
হুম,
সবাই আসবেন, সকলে আসবেন, ঠিক আছে? আশা করি ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, এমনি বাইরের দিকটা কি দেখাচ্ছেন আপনারা, এই যেটা তৈরি হচ্ছে এখন বাইরের স্টাইল?
বাইরের দিকটা যেগুলো হয়েছে সেগুলো এখানে তুলে ধরা হবে সব কিছু, আপনারা আসলেই দেখতে পাবেন। মানে প্রতিটা জিনিস এখানে ফুটিয়ে তোলা হবে সূক্ষ্ম কাজের মাধ্যমে।
আচ্ছা, এমনি আপনারা কি ওই মিসাইল র্যাফেল ওইগুলো সব দেখাবেন?
হ্যাঁ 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 সব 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 সব।
সেটা কি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখানো হবে?
ভিডিওগ্রাফি বলতে প্রজেক্টর ভেতরে লাগানো থাকবে, আর বাইরে আপনার হচ্ছে ছোটো ছোটো থিম হবে।
হ্যাঁ, বাইরে ছোট ছোট থিম। দাদা আপনাদের প্রতিমা এবার কোথা থেকে আসছে?
হ্যাঁ, প্রতিমা দেখুন, আমাদের প্রতিমা প্রত্যেক বছরই কুমোরটুলি থেকে আসে। কুমোরটুলি আমাদের যে মানে প্রতিমা যিনি আর কি মানে আহ, তৈরি করেন, আর তেনার নাম আমি বলে দিচ্ছি, আহ, প্রদীপ রুদ্র পাল।
আচ্ছা, সেখান থেকে প্রতিমা আসবে, মানে সেটা মানে প্রতিমা কি পুজোর এক সপ্তাহ আগে ঢুকে যাবে?
হ্যাঁ, সেখান থেকে প্রতিমা আসে। আহ, এক সপ্তাহ না, পুজোর ঠিক উম, কুড়ি দিন আগে, আহ, পনেরো দিন পনেরো আগে চলে আসবে প্রতিমা।
ওকে, এটা আপনাদের দ্বার উদ্ঘাটন কবে করবেন? এটা কবে ওপেনিং হবে?
এটা দ্বারোদ্ঘাটন সম্ভবত আহ, আহ, মোটামুটি কাজ তো চলছে, এখনো সপ্তাহ দুয়েক মতন লাগবে, সপ্তাহ দুয়েক লাগবে।
মানে সেটা কি আপনারা প্রচার করবেন দ্বার উদ্ঘাটন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আমরা জানতে পারবো? ঠিক আছে, তো পরবর্তী সময় কিন্তু আমি জানিয়ে দেবো যে কবে এটাকে ওপেনিং করা হচ্ছে, কিভাবে আসবে আপনি একটু সেই অ্যাড্রেসটা বলে দিন।
আহ, যদি বারাসাত স্টেশন থেকে আসেন, বারাসাত স্টেশন থেকে এসে আপনি টোটোয় উঠবেন।
হ্যাঁ,
টোটোয় উঠে যে কোনো টোটোওয়ালাকে বলবেন দক্ষিণপাড়া যাব।
ওকে,
দক্ষিণপাড়া মোড়ে এসে দক্ষিণপাড়া মোড় রাধা মিষ্টান্ন ভাণ্ডার, রাধা মিষ্টান্ন ভাণ্ডারের ঠিক পাশ থেকে যে বাঁ পাশ থেকে যে একদম রাস্তাটা নেমে আসছে মিষ্টির দোকানের গা থেকে, ওই মিষ্টির দোকানের গা গা থেকে টোটো স্ট্যান্ড আছে একদম ঢুকেই, ওখানে টোটো উঠলে বললেই হবে যে বরিশাল কলোনি মোড়, একদম আমাদের বরিশাল কলোনি মোড়েই পুজো।
হুম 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 ওকে, আচ্ছা। আর যারা ধরুন এদিক থেকে আসবে, যারা এয়ারপোর্টের এরিয়া থেকে আসবে, তারা দক্ষিণপাড়া,
হ্যাঁ, দক্ষিণপাড়া, দক্ষিণপাড়া একদম Jessore road Dakshinpara,
মানে ওটার নিয়ারেস্ট ল্যান্ডমার্ক কি হবে ওই মোড়টার আশেপাশে?
Radha Mishtanna Bhandar, Jessore road landmark Radha Mishtanna Bhandar, Radha Mishtanna Bhandar থেকে বরিশাল কলোনি মোড়, ডাকবাংলো মোড়ের কাছে, একদম নিয়ারেস্ট ডাকবাংলো মোড়।
হচ্ছে এটা ডাকবাংলো মোড়ে পড়ছে। ডাকবাংলো মোড়, এটা তো আমরা সবাই চিনি, ডাকবাংলো মোড়টা আমাদের কমন জায়গা। তো সেই তার পাশেই হচ্ছে এই ক্লাবটি পাওয়া যাবে, সবুজ সংঘ club, Dakshinpara, Barishal colony. Thank you দাদা, ভালো থাকবেন।
Welcome.